যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন একটা ভোর, নতুন একটা সূর্য, নতুন একটা দিন, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vloger Akhimoni, নারায়ণগঞ্জ থেকে। মনটাকে ফ্রেশ করতে আর শরীরটাকে চাঙ্গা করতে সকালে গরম এক কাপ চা আর এরকম মনোরম দৃশ্যই আমার জন্য যথেষ্ট। তো ছাদ বাগানে আসলাম, কিছু ছাদ বাগান থেকে সবজি নিয়ে যাব। এই তো কতগুলো সিম বড় হয়ে গেছে, সেগুলো ছিঁড়ে নেব। তারপর মৌসিম বড় হয়ে গেছে, ওগুলো ছিঁড়ে নেব। আলহামদুলিল্লাহ এগুলো নতুন নতুন ধরা শুরু করছে। খুবই ভালো লাগছে দেখে যে প্রত্যেকটা ফুলের মধ্যে অনেকগুলো করে সিম ধরছে। গাছটা ছোট, অনেক বড় না, তবুও আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো এগুলো ছিঁড়তে মন চাইতেছিল না, তবুও কি আর করার, এগুলো গাছে থাকলে তো নষ্ট হয়ে যাবে, তাই এগুলো আজকে ছিঁড়ে নিচ্ছি। নিজের হাতের লাগানো গাছ থেকে সবজি তুলে নিচ্ছি, নিজে পরিচর্যা করছি, অনেক বেশি পরিশ্রম করছি এই গাছগুলোর জন্য। আজকে এই পর্যায়ে এসে এর ফল পাচ্ছি, কি যে আনন্দ লাগছিল আমার দেখে। এক একটা ছাদ বাগানের সবজি আমার কাছে ডায়মন্ডের মতন দামি, কেননা এগুলো একদম ফ্রেশ আর রাসায়নিক মুক্ত, কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ আজকের জন্য এতটুকুই পেরে নিয়ে আসছি। তো আমার ছোট্ট সংসারের জন্য এগুলোই কিন্তু যথেষ্ট। এখানে মৌসুমগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, তো ওগুলো পেরে নিলাম। আজকের ছাদ বাগান থেকে তোলা সবজিগুলো নিয়ে ঘরে চলে আসলাম। তো আজকে বাচ্চাদের জন্য একটা পুষ্টিকর পুডিং তৈরি করব। বাচ্চারা প্রতিদিনই দুধ খেতে চায় না, তো গরুর দুধ জমিয়ে রাখতে রাখতে অনেকগুলো হয়ে গেছে। তো ভাবলাম ওদের জন্য একটা পুডিং তৈরি করে দিই, এতে ডিমের পুষ্টিটাও পাবে, দুধের পুষ্টিটাও পাবে, তো ওরা ভালোভাবে খেয়েও নেবে। তো তারই প্রিপারেশন নিয়ে এখানে বসে গেলাম একটা পুডিং তৈরি করার জন্য। বাচ্চারা যখন দুধটা এক নাগাড়ে খেতে না চায় তখন আমি কি করি, দুধটাকে জমিয়ে একটু বেশি করে হয় পায়েস রান্না করে দিই, না হয় সেমাই রান্না করে দিই, কিংবা পুডিং বানিয়ে দিই। যে কোনো একটা আইটেম করে দিলে ওরা আবার ভালোভাবে খেয়ে নেয়। কিংবা রেগুলার যদি আমি ওদেরকে গ্লাস ভরে দুধ দিই তখন কিন্তু ওরা খেতে চায় না। আজকে মাত্র দুইটা ডিম আর হাফ কেজি দুধ দিয়ে পুডিংটা তৈরি করে নেব। এখানে আমি গরুর দুধটাকে জাল করে নিচ্ছি, এর মধ্যে চিনি আর এলাচ দিয়ে দিলাম। যেহেতু এখানে ডিম ব্যবহার করা হবে, ডিমের স্মেলটা যাতে পুডিংয়ে না আসে তার জন্য কিন্তু এলাচ ব্যবহার করছি। তো এখানে আমি বেশি জাল করব না, কয়েকবার বলক তুলে তারপর নামিয়ে ফেলবো।
এখানে আমি কোনো পুডিংয়ের রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে তৈরি করি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে খুব সহজেই খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে কিন্তু পুডিং তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি যে পাত্রটার মধ্যে পুডিংটা রাখবো সেটার মধ্যে ক্যারামেল সেট করে নিচ্ছি। তো এখানে 1 চামচ চিনি আর 1 চামচ পানি দিয়ে ক্যারামেলটাকে জাল করে নিচ্ছি। এটাকে বেশিক্ষণ জাল করব না, তাহলে তেতো তেতো হয়ে যাবে। কিছুটা কালার ধরলেই আমি এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে নেব। আসলে বাচ্চাদেরকে খাওয়ানো যে কী পরিমাণ কঠিন কাজ, আমার মেয়েকে যদি খাবার খাওয়াতে বসি দেখা যাচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টা সময় চলে যায়। ভাত নিয়ে বসলে তো আমার হাতটা শুকায় যায়, ভাতে পানি ছেড়ে দেয়, তারপর ওকে আমি খাওয়াতে পারি না, ওর পিছন পিছন ছুটতে হয়। তাই এখন চিন্তা করছি যে ও নিজের ইচ্ছা যতটুকু খাবে ততটুকুই যথেষ্ট, ওকে আর জড়াজড়ি করবো না। ওর বাবা বলে যে ওকে খাওয়াবাই না, যখন ওর প্রচণ্ড ক্ষুধা লাগবে তখন তোমার কাছে এমনিতে আসবে যে আম্মু আমাকে খাবার দাও, তুমি একটু পরপর খাবার নিয়ে দৌড়াও দেখে ও খাবারটা খেতে চায় না, ওকে ওর মতো ছেড়ে দাও। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, একটা লাইক আমার শেয়ারের কাজ করে, কেননা আপনাদের একটি লাইক আরও 10 জনের নিকট আমার ভিডিওটা ইউটিউব পৌঁছাতে সাহায্য করে। তাই দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওটা পুরোপুরি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, লাইকও করে দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে নতুন আরেকটি ভিডিও তৈরি করার উৎসাহ জাগায়। তাই যে কোনো জিনিসের উৎসাহ না পেলে কিন্তু সেটা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। এই তো এখানে আমার ডিম আর দুধের মিশ্রণটা পুরোপুরি রেডি। এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে রেডি করে দিলাম, কেননা এতে পুডিংটা খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি পুডিংটা তৈরি করব রাইস কুকারে। তো প্রথমে এটাকে ভালোভাবে সেট করে নিলাম। যেহেতু আমার বাড়িতে সিলিন্ডার গ্যাস আমি ইউজ করি, লাইনের গ্যাস নাই, তাই একটু সাশ্রয় করে চলার জন্য কিন্তু আমি এখানে রাইস কুকারে পুডিংটা বসাই দিছি। তো আজকে প্রথম রাইস কুকারে আমি ট্রাই করলাম। তো এখানে রাইস কুকার দেওয়ার পর আমি স্ট্যান্ড খুঁজে পাচ্ছিলাম না। তো বাঙালিদের তো বুদ্ধির অভাব নাই, তাই আমি একটা ছোট্ট ঢাকনাকে উল্টো করে দিয়ে তারপর ওর মধ্যে বাটি বসিয়ে সেট করে নিছি। এই তো পুডিংটা ঠান্ডা করতে করতে ফ্রিজ থেকে বের করে দেখি অর্ধেকটা নাই, মানে আমার বাচ্চারা খেয়ে ফেলছে, তো আর ভিডিও করা হয় নাই। তো অর্ধেকটা ছিল সেটাই আপনাদেরকে একটু কেটে দেখালাম। পুডিংটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।